নমস্কার, 2024 সাল নিয়ে আমি এর আগে বার্ষিক রাশিফল আপনাদের অবশ্যই দিয়েছি এবং প্রত্যেক মাসে মাসিক রাশিফল এবং প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফলও দিচ্ছি এবং দেব। আজকে বলবো যে এই 2024 সালে কোন কোন রাশি মানে তার অর্থ সাফল্য বা খ্যাতির শীর্ষে উঠবে। এটা কিন্তু বারবার বলছি, আলোচনার আগে বলে রাখি, এগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন করছি, কারণ আপনাদের সাথে প্রেজেন্ট করি এইগুলোই যে গ্রহ রাশির বিচারে কোন কোন গ্রহতে কোন কোন রাশির তার পজিটিভ নেগেটিভ এফেক্ট দেবে, সেরকমই এটা একটু আলোচনা আপনাদের কাছে তুলে ধরলাম। এটাকে একদম 100% প্রেডিকশান বা ধরে নেবেন না আপনাদের ব্যক্তিগত হরস্কোপের সাথে। যাক, শুনে দেখুন, ভালো লাগবে। 2024 সালে কিছু রাশির জাতকদের জীবন যথেষ্ট ভালো চলবে। 12 রাশির মধ্যে 12 রাশি প্রত্যেকেই কম বেশি হবে সারা বছরের মধ্যে, কিন্তু কিছু রাশির জন্য সেটা যথেষ্ট ভালো দিন নিয়ে আসছে। সেটার মধ্যে কোন রাশি এই সফলতার মুখ দেবে 2024 সাল? 2024-এ বৃশ্চিক জাতকদের জন্য নতুন দায়িত্ব নিয়ে আসবে, নতুন সুযোগ, নতুন দায়িত্ব, নতুন গুরুত্ব, লোকের কাছে আপনার সম্মান, আপনার সম্পত্তিগত কোনো প্রবলেম, সম্পত্তি লিটিগেশন সব কিছুই কিন্তু মিটে যাবে। এবং কিন্তু বিবাহিত লাইফটা একটু আপনার ডিস্টার্ব হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জেনে রাখা উচিত যে আপনি ব্যবসায় নতুন কোনো উদ্যোগ নিতে পারেন বা নতুন কোনো ব্যবসা করতে পারেন। যে ব্যবসা করছেন সেই ব্যবসা ছেড়ে অন্য কোনো ব্যবসায় আপনি ইনভলভ হতে পারেন। যদি ব্যবসা করেন, ব্যবসা থেকে চাকরি করেন, চাকরি ছেড়ে ব্যবসায় আসতে পারেন। সরকারি বেনিফিট পাবেন, সরকারের কাছ থেকে যথেষ্ট সহায়তা পাবেন। আপনার জীবনে নতুন প্রেম আসতে পারে, প্রেম আসবেই। এবং যদি আপনি অবিবাহিত, বিয়ে পর্যন্ত করতে পারেন। শরীরে যদি প্রবলেম দেয়, শরীরের প্রবলেম অনেকটা মিটে যাবে, কিন্তু রাগ জেদটা একটু কন্ট্রোলে রাখতে হবে। যাই হোক, এটা কিন্তু ওভারঅল ডিসকাশন করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারেন লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার।